আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নোমান। আজকে চলে আসলাম YouTube reused content appeal video নিয়ে। কীভাবে প্রফেশনালভাবে step by step appeal video তৈরি করতে হয়, আমি আমার অভিজ্ঞতা থেকে এই সকল বিষয় আপনাদের মাঝে তুলে ধরবো। তাহলে চলুন শুরু করা যাক।
ডিয়ার ইউটিউব টিম, আমি মোহাম্মদ নোমান। আমার চ্যানেলের নাম মিনি মেমোর্স। আমি আমার চ্যানেলে কোনো প্রকার Reused Content ব্যবহার করিনি। আমি আমার চ্যানেলে যত প্রকারের ভিডিও আপলোড করেছি সব নিজের এডিট দিয়ে করেছি এবং নিজের ক্রিয়েটিভিটি অ্যাড করেছি। আমি আমার ভিডিওর মিউজিক ইউটিউব লাইব্রেরি মিউজিক থেকে ব্যবহার করে থাকি। ডিয়ার ইউটিউব টিম, আমি আমার চ্যানেলের সকল ভিডিও এই ফোনের মাধ্যমে এডিট করে থাকি। এখন আমি আপনাদের দেখাবো কীভাবে আমি এডিট করে থাকি। আমি প্রথমে ইনশটে প্রবেশ করলাম, তারপরে ভিডিও ওপেন করলাম, নিউতে ক্লিক করলাম। এখন আমার কাঙ্ক্ষিত ভিডিও সিলেক্ট করলাম। আমি পূর্বে এই ভিডিওগুলো থার্ড পার্টি ওয়েবসাইট থেকে ডাউনলোড করে নিয়েছি। এখন ভিডিওটা আমি জুম করে দেব, ফুল জুম করে দিয়েছি। এখন এটা কিছু ফিল্টার্স ব্যবহার করব। কিছুটা ব্রাইটনেস বাড়িয়ে দেব। যতটুকু ভিডিও দরকার আমি ততটুকু সিলেক্ট করে নেব, যেহেতু আমি শর্টের জন্য আপলোড করতেছি। এখন আমি এটা কিছু ক্যাপশন অ্যাড করব যাতে মানুষ দেখে আনন্দিত পায় এবং মজা পায়। টেক্সটে গেলাম, হ্যাঁ, টেক্সটটাকে এখন এটা যতটুকু প্রয়োজন আমি ততটুকু লং করে দিব। এখন এটা আমি এক্সপোর্ট করব। ডিয়ার ইউটিউব টিম, আমার এই মিনিমাম চ্যানেলটি ইতিপূর্বে মনিটাইজেশন ছিল। আমি এই চ্যানেলটি ক্রিয়েট করি 6 এপ্রিল 2024। আমি মনিটাইজেশন পাই 12 ফেব্রুয়ারি 2025। ইউটিউব কোনো কারণ ছাড়া আমার মনিটাইজেশনটি তুলে নেয় 15 মার্চ 2025।
ইউটিউব টিমের কাছে আমার বিনীত অনুরোধ, আপনারা আমার চ্যানেলটি পুনরায় রিভিউ করবেন এবং আমি আশা করি আমার মনিটাইজেশনটি পুনরায় ব্যাক দিবেন।
ফলো করেন এবং সঠিকভাবে ভিডিও আপলোড করেন, তাহলে আপনারা অল্প সময়ের ভিতরে মনিটাইজেশন ফিরে পাবেন। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।